নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। সামনেই দেখছেন যে অসাধারণ ফুলটি, সেটি হলো গ্লক্সিনিয়া। এই গ্লক্সিনিয়া ফুলটিকে আপনারা খুব ভালোভাবে দেখে নিন, আর বাগানের অন্যান্য ফুটে থাকা ফুলগুলোকে দেখতে দেখতে আমরা এই ফেব্রুয়ারি মার্চ মাসের বাগানের করণীয় কাজগুলো সম্পর্কেও একটু একটু করে জানতে থাকব। দেখুন, দুটি ফুল একসাথে ফুটেছে। এই ফুলটিকে দেখুন কি সুন্দর, তুলনাহীন একটি শীতকালীন মরশুমি ফুল। যদিও এই ফুলটি অনেক দিন পর্যন্ত ফুটতে থাকবে। এই গাছটির তলায় একটা টিউবার মতন তৈরি হয়, আপনারা চারা হিসাবেও সংগ্রহ করতে পারেন। গাছটি একটি রেয়ার গাছের মধ্যে পড়ে। শীতকালে যত রকম মরশুমি ফুলকে আমরা অতি সহজে পেয়ে যাই, গ্লক্সিনিয়া ঠিক ততটা সহজে পাওয়া যায় না। যদি আপনারা এই গ্লক্সিনিয়ার সম্পর্কে জানতে পারেন এবং এই চারাটির অনেক অনেক ডিমান্ড করেন, তাহলে নিশ্চয়ই আগামী দিনে নার্সারি ম্যানেরা আপনাদের এই চারাটি তুলে দেবেন। দেখুন কি সুন্দর অসাধারণ ফুল গ্লক্সিনিয়া। দেখুন কি সুন্দর দুটি জবা ফুল আজকে আমার বাগানে ফুটেছে। জবা গাছগুলো এবারে বাড়তে থাকবে। পুনে জবা এবং যে জবাগুলো অতি সহজে হয় সে জবাগুলো এই গরম পড়ার সঙ্গে সঙ্গে ফুলের পরিমাণ বাড়াতে থাকবে। অর্থাৎ গাছটি যখন বৃদ্ধির পর্যায়ে শুরু করে সেই সময় আমাদের এই ধরনের গাছগুলিকে খাদ্যের যোগান দেওয়ার অতি জরুরি একটি বিষয়। অর্থাৎ আপনারা জবা গাছে এই সময় আস্তে আস্তে খাদ্যের যোগান বাড়াতে থাকবেন। আমরা একের পর এক গাছেদের বিভাগের কাছে যাব এবং সেই গাছগুলোর বর্তমানের পরিচর্যাগুলো জানতে থাকব। যেগুলো পার্মানেন্ট গাছ, যেগুলো শীতকালে ডরম্যান্সিতে ছিল, অর্থাৎ ঘুমিয়েছিল, সেই ঘুমিয়ে থাকা অবস্থায় তো আমরা জানি যে গাছকে অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। বরঞ্চ যদি অতিরিক্ত খাবার ঘুমিয়ে থাকা অবস্থায় আমরা দিই, সেটি গাছের ক্ষেত্রে ক্ষতিকারক। যখন ঘুম ভেঙে গাছগুলো বাড়তে থাকবে, সেই সময় আমরা এই ধরনের জেগে যাওয়া গাছগুলোকে আস্তে আস্তে খাদ্যের পরিমাণ বাড়াতে থাকব। দেখুন সামনেই কি সুন্দর একটি বুগেনভেলিয়া ছোট্ট টবে শুধু ফুলে ভরে রয়েছে।
এইভাবে গাছ ভরে বোগেনভেলিয়া ফুল দিতে থাকবে। এই সময়ের বোগেনভেলিয়ার পরিচর্যা বলতে শুধুমাত্র যেটি মাসিক পরিচর্যার মধ্যে পড়ে, আমরা যেটা করছি মাসে একবার করে বা পনেরো দিনে একবার করে খোল দিয়ে যাওয়া। এই খোলটি যদি আপনারা দেন তাহলে গাছের যে পছন্দের মাটি, অর্থাৎ যে মাটি হলে গাছ অনেক খাবার সংগ্রহ করতে পারে, সেই মাটির পিএইচটি হালকা অ্যাসিডিক হয়ে ওঠে। আর এই হালকা অ্যাসিডিক সয়েল তৈরি হলে গাছ মাটির মধ্যে থাকা খাদ্য সংগ্রহ করতে পারে। যদি আপনার মাটির পিএইচ অ্যাসিডিক না হয়ে অ্যালকালাইন হয়ে যায় তাহলে মাটিতে আপনি হাজার খাবার দিলেও গাছ নিতে পারে না। এই মাটির পিএইচকে ঠিক করতে জৈব খাবারগুলির অবদান অপরিসীম। সেই জন্য আমরা এই ধরনের বোগেনভেলিয়া গাছগুলিতে যে হাড় গুঁড়ো, শিংকুচির ছিলকা, এগুলো অনেক দিন আগেই প্রয়োগ করেছিলাম। এবারে শুধু পনেরো দিনে বা মাসে একবার করে সর্ষের খোল বা বাদাম খোল বা সর্ষের খোল বাদাম খোলের মিশ্রণ পচিয়ে যে তরল জৈব সারটি গাছের মধ্যে দেয়া হয় সেটি দিয়ে চলেছি। আপনারাও এইভাবে এই মুহূর্তে বোগেনভেলিয়া গাছগুলিকে মেনটেন করে যাবেন। এবারে আসি বন্ধুরা জল বাগানের প্রসঙ্গে। আমরা আপনাদের আগে ভিডিওতে দেখিয়েছি যে জল বাগানের জন্য টিউবার অর্থাৎ পদ্মের যে কন্দ শীতকালে পদ্মের চারির মধ্যে তৈরি হয়েছিল সেগুলোকে ভেঙে আমরা বসিয়েছিলাম এবং বসানোর অল্প দিন পরেই দেখুন এইভাবে পদ্মের অসাধারণ সুন্দর পাতাগুলো বেরোতে শুরু করেছে। এই যে পদ্মের টিউবার সংগ্রহ, সেটি এই সময়ে খুব সহজে করা যায়, কারণ যারাই পদ্ম গাছ করেছেন তাদেরই পদ্মের গোড়ায় টিউবার তৈরি হয়েছে। তারা সেই টিউবারগুলোকে ভেঙে ভেঙে অনেকগুলো গাছে পরিণত করবার সুযোগ পান। অনেকে হয়তো টিউবার কি তা জানেন না, তাদেরকে একটু টিউবার কি সেটি বুঝিয়ে দিই। এই হলো বন্ধুরা পদ্মের টিউবার। দেখুন আমরা চারির মধ্যে যে টিউবারগুলো তৈরি হয়েছিল সেগুলোকে ভেঙে এরকম জলের মধ্যে ফ্লোট করে রেখেছিলাম। সেই টিউবারটি থেকে এই একপাশের ডাল বেরোনো শুরু করেছে এবং সুন্দর ছোট ছোট পাতা বেরোনো শুরু করেছে। এই অবস্থায় আপনারা কিভাবে পদ্ম গাছ বসাতে হয় সেটা আমরা আগের ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আপনারা এই টিউবারটি এই সময়ে সংগ্রহ করবেন। আবার অনেকে এই টিউবার সংগ্রহের বদলে রানার সংগ্রহ করে ফেলেন, সেটি অনেক ক্ষেত্রেই পদ্ম গাছকে বাঁচানোর ক্ষেত্রে একটা সমস্যা হয়ে যায়, তারা বিভিন্ন রকম বিরূপ মন্তব্য করতে থাকেন। আপনাদের বলে দিই রানার কী জিনিস। সেটি হলো টিউবার থেকে দেখুন একটি ধাবক অর্থাৎ রানার এইভাবে বেরিয়ে যাচ্ছে। এই যে রানারটি বেরিয়ে যাচ্ছে সেটি এই যে আমরা যে পদ্মগুলোকে বসিয়েছি এখান থেকে দেখুন একটা করে রানার চারিদিকে ঘুরতে থাকবে। অনেকে অর্থের প্রয়োজনে বা জনগণের চাহিদা মেটানোর জন্য সেই রানার অংশটির মধ্যেও শিকড় থাকে, সেটিকে তুলে বিক্রি করে দেন। আপনারা চেষ্টা করবেন এই রানারটি সংগ্রহ না করবার। আপনারা অতি অবশ্যই এই পদ্মের টিউবার সংগ্রহ করবেন। এই সময়ে প্রচুর পরিমাণে পদ্মের টিউবার যারা পদ্ম গাছ বিক্রি করেন তাদের কাছে রয়েছে, এবং যারা অনেক পরিমাণে পদ্ম গাছ চাষ করেন তাদের কিছুদিন পরে পরেই পদ্মের টিউবার তৈরি হয়। কারণ একটা গাছ যখন পরিপূর্ণভাবে বেড়ে যাবে এবং ফুল দিতে থাকবে, ফুল দেওয়ার পরেই আস্তে আস্তে চারির মধ্যে টিউবার তৈরি হয়। যারা সারা বছর এই পদ্মের টিউবার বিক্রি করেন তারা জানি আমি যে পদ্মের টিউবারই দেন, কখনোই রানার তুলে দেন না। কিন্তু আমি গত বছরে বহু মানুষের কাছে এই রানার লাগানোর অভিজ্ঞতা শুনেছি এবং রানার লাগিয়ে কোনো কোনো ক্ষেত্রে গাছগুলো বেঁচে যায়, আবার কোনো ক্ষেত্রে গাছগুলো বাঁচে না। আপনারা সব সময়ের জন্যই এই রানারের হাত থেকে যাতে বাঁচা যায় সেজন্য টিউবার সংগ্রহের চেষ্টা করবেন। আর বাগানের সামনে দিয়ে এরা অসাধারণ একটা শারীরিক কসরত দেখাচ্ছিল, আমি ওদেরকে দাঁড় করালাম এবং দেখুন আজকে অনেক মানুষ তো খেলাধুলা বিমুখ হয়ে গেছে। কী নাম তোমার?
সপ্তর্ষি ঘোষ।
সপ্তর্ষি ঘোষ। তা তুমি দেখাও তুমি কীরকম একটা অসাধারণ শারীরিক কসরত করছো। দেখুন বন্ধুরা, এ শূন্য অবস্থায় প্রণাম করছে ডন বৈঠক ভঙ্গিতে।
এটা একটু স্লিপ আছে।
হ্যাঁ, অসাধারণ। যত রকমের শারীরিক খেলাধুলার জগৎগুলো আরও উন্নতি করুক। অনেক অনেক ধন্যবাদ, খুব খুব ভালো লাগলো।
হ্যাঁ, thank you, thank you.
বন্ধুরা, আজকে আমার বাগানে এই গোলাপ ফুলটি ফুটেছে। আপনারা যারা গোলাপের পরিচর্যা করতে চান তারা আমাদের চ্যানেলে অতীন বসু মহাশয়ের যে গোলাপের প্রতি মাসের পরিচর্যা আমরা প্লেলিস্ট করে একসাথে করে দিয়েছি, অবশ্যই সেখান থেকে গিয়ে অতীনবাবুর ভিডিওটি দেখে সচেতনতার সঙ্গে গোলাপগুলোর পরিচর্যা করবেন। দেখুন বন্ধুরা, আরেকটি গোলাপ অযত্নে অবহেলায় আপন মনে ফুটে রয়েছে। গাছটি মাটিতে রয়েছে, কখনোই আমরা এর দিকে তাকাইও না, কিন্তু ও কিন্তু আপন মনে ফুল ফোটাতে থাকে। অনেকেই টিউবার সংগ্রহ করে গাছটি লাগানোর পরেই দ্রুত বলতে থাকেন যে আমাদের পদ্ম গাছে এখন কি খাবার দেব। দেখুন, এই পদ্ম গাছে যে পাতাগুলো বেরিয়েছে এগুলো হলো ফ্লোটিং লিভস, অর্থাৎ এই পাতাগুলো জলের মধ্যে ভেসে রয়েছে। এই ফ্লোটিং লিভস যতক্ষণ পর্যন্ত পদ্ম গাছে বেরোচ্ছে, তার মানে মাটিতে আমরা যে গোবর সার এবং মাটি দিয়ে তৈরি করেছিলাম, তার উপরে জলটি দিয়েছি, তার মধ্যে প্রচুর পরিমাণে খাবার অলরেডি রয়েছে। গাছ কিন্তু খুব খুশিতে বাড়ছে। এই অবস্থায় আমরা পদ্ম গাছে কোনো খাবারই দেব না। আমরা কোন সময় খাবার দেব? পদ্মের একটি পাতা বেরোয়, তাকে বলে স্ট্যান্ডিং লিভস। এই স্ট্যান্ডিং লিভস যখন পদ্ম গাছের আসতে শুরু করবে, এখানে তো স্ট্যান্ডিং লিভস আসেনি, আপনাদেরকে দেখিয়ে বোঝানোর মতো উপায় নেই। অর্থাৎ কিছু পাতা এই জল থেকে সোজা ওপরের দিকে উঠতে থাকবে, যেগুলো এইভাবে যে ভেসে রয়েছে সেরকম ভেসে থাকবে না, সোজা ওপরের দিকে উঠে আসবে। সেই যে স্ট্যান্ডিং লিভস যখন আসবে সেই সময় আপনারা পদ্ম গাছে আস্তে আস্তে খাবার দিতে পারেন। সেটি আপনার মাটির অবস্থা, গাছের অবস্থা দেখে আপনি গাছগুলোতে খাবার দেবেন। যতদিন পর্যন্ত না স্ট্যান্ডিং লিভস আসছে ততদিন আপনার কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এই জলের মধ্যে গাপ্পি মাছ ছেড়ে দেবেন, আর জলটি যেন পরিষ্কার থাকে। যদি জলটি পরিষ্কার থাকে বুঝবেন জলের স্বাস্থ্য খুব ভালো রয়েছে। যেমন দেখুন, আমরা সকালবেলায় জল কিছুটা ওপর থেকে বাইয়ে দিই, তাতে এই জলগুলো কীরকম পরিষ্কার কাঁচের মতন হয়ে গেছে। আর এখানে জলটি দেখুন অনেকটা ঘোলা। এই ঘোলা জলটি গাছটির জন্য উপযুক্ত নয়, অর্থাৎ এই জলটির মধ্যে এখনও পর্যন্ত বিভিন্ন রকমের ডিকম্পোজিশান চলছে। এই ডিকম্পোজিশান অংশটিকে দ্রুত ঠিক করতে গেলে আমরা প্রচুর বাইরে থেকে জল যদি দিয়ে দিই তাহলে আস্তে আস্তে জলটি অনেক সুস্থ হয়ে উঠবে। এই জলের সুস্থতা পদ্ম গাছ চায়, পদ্ম পাকে হয়, কিন্তু জলটি কিন্তু পরিষ্কার হলে তবেই গাছগুলো খুব সুন্দরভাবে বাড়তে থাকে। এখানে দেখুন কি সুন্দরভাবে পাতাগুলো ছাড়ছে, আর জলটি দেখুন কীরকম কাঁচের মতো। শীতকালে শীতকালীন মরশুমি ফুল কিনতে যাওয়ার সময় যদি এই ফুলটিকে দেখে আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই হলিহক ফুলটিকে কিনে আনবেন। একেবারে সোজা ঋজু, মাথা উঁচু করে বেঁচে থাকা যাকে বলে, অথচ ফুলটির সৌন্দর্য দেখুন।
আর নিচের থেকে ধারাবাহিকভাবে ওপরের দিকে ফুলগুলো ফুটতে থাকে। আর এই ডবল ফুলটির সৌন্দর্য অনেক বেশি, যদিও সিঙ্গেল ফুলগুলো যথেষ্ট সুন্দর। দেখুন চারিপাশের ডবল ফুলগুলোকে একসাথে কীরকম সুন্দর লাগছে। দেখুন এখানে দুটি পোকা একসাথে বসে রয়েছে। পোকা মানেই যে আমাদের শত্রু, এটা আপনারা আমাদের কদিন আগের মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ভিডিওগুলো আমরা করেছি তাতে আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন যে অনেক পোকা রয়েছে, বন্ধু পোকা যেগুলো গাছের জন্য অনেক উপকার করে, আর কিছু পোকা রয়েছে শত্রু পোকা। আমরা বন্ধু এবং শত্রু নির্বিশেষে আজকে মেরে ফেলছি, তার জন্য আমাদের বড়সড় বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। বারবার বৃষ্টি এসে অনেক ফুল দ্রুত নষ্ট করে দিচ্ছে, তবুও দেখুন হলিহকের সিঙ্গেল পেটালের ফুলগুলো। অনেকের এই সিঙ্গেল পেটাল ফুলটিকে বেশি ভালো লাগে। দেখুন উচ্চতায় প্রায় পাঁচ ফিটের ওপরে, কিন্তু কত পরিমাণে ফুল ফুটতে থাকবে। এখানে একটি ফুল ফুটেছে, কিন্তু পাশে দেখুন অনেকগুলো কুড়ি আগামী দিনে ফোটার অপেক্ষায়। আর কি অপূর্ব নিষ্পাপ সৌন্দর্য ফুলগুলোর মধ্যে। এই সময়ের যে বাগানের কাজ আপনারা সেটা শুরু করে দিন। আর যারা একটু আগে থেকে মাটি বানিয়ে রেখেছেন তাদের বলবো, আপনারা অলরেডি চারা তৈরি হয়ে গেছে, গরমের ফুলের চারা আপনারা সংগ্রহ করে লাগাতে শুরু করুন। বিভিন্ন রকমের গরমের ফুল, জিনিয়া, দোপাটি, সূর্যমুখী থেকে শুরু করে অনেক অনেক ফুল, সমস্ত গরমের ফুলের চারাগুলোকে আপনাদের দ্রুত দেখিয়ে দেব। আর এই যে কলিয়াসের বিভিন্ন রকমের গাছগুলো আমরা ধীরে ধীরে একটু কম আলোযুক্ত স্থানে পৌঁছে দেব, যাতে গাছগুলোকে আগামী বছরের জন্য সংরক্ষণ করা যায়। এইভাবে তীব্র দাবদাহের মধ্যে আমরা আর কলিয়াসগুলোকে রাখতে পারবো না। যদিও এখন বসন্তকাল, না শীত না গরম, এরকম একটা অবস্থার মধ্যে চলছে, তাই জন্য গাছগুলোকে এখনও পর্যন্ত অত জরুরি নয় ছায়া জায়গায় নিয়ে যাওয়া, কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, আপনারা যে গাছগুলো এই গরমের তীব্র দাবদাহ সহ্য করতে পারে না তাদেরকে অবশ্যই আপনারা ছায়া জায়গায় স্থানান্তরিত করবেন। ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছোট্ট ছোট্ট অ্যাজেলিয়ার গাছগুলো কিন্তু অজস্র ফুল দিচ্ছে, ভরে ভরে ফুল দিতে এর কোনো জুড়ি নেই। আর ফুলগুলোর সৌন্দর্যকে দেখুন। সঠিক সময়ে সঠিক কাজ, অর্থাৎ সঠিক সময়ে গাছগুলোর রিপটিং, অর্থাৎ রিপটিংয়ের সময় কিন্তু এখন আমরা কিছু গাছকে ঠিক সময়ে রিপটিং করেছি। দেখুন, এখানের এই বুদ্ধজুই গাছটিকে আমরা রিপটিং করেছি, আর গাছটি নতুন মাটিতে কীরকম খুশি হয়ে উঠেছে। কি বন্ধুরা, খুশি হয়ে উঠেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, ও যেরকম প্রচুর পরিমাণে ফুল দেয়, তত পরিমাণে ফুল না আসলেও অল্প অল্প ফুল নিয়ে এসেছে, আর পাতাগুলো বার করেছে, ঘন সবুজ রঙের মিষ্টি পাতাগুলো গাছটি বার করতে শুরু করেছে, আর এই অবলম্বনগুলোকে ধরবার জন্য উঠে এসেছে। এই হলো সঠিক সময়ের রিপটিংয়ের টাইম। এখন আপনারাও যত পার্মানেন্ট গাছ আছে সব গাছগুলিকে রিপটিং করতে থাকুন। যদিও বন্ধুরা এই রিপটিংয়ের ক্ষেত্রেও অনেক ব্যতিক্রম আছে। কিছু গাছ বর্ষার সময় রিপটিং পছন্দ করে, কিছু গাছ রয়েছে যে গাছগুলো শীতকালে রিপটিং পছন্দ করে, আবার কিছু গাছ এই সময়ে রিপটিং পছন্দ করে। অর্থাৎ বেশিরভাগ গাছ এই সময়ে রিপটিং পছন্দ করে যখন গাছগুলোর ডরম্যান্সি কেটে যায়। তবু দু একটি ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম আছে। আপনারা অবশ্যই মূল যে নীতিটি, এই সময়ের রিপোর্টিংয়ের টাইম, অর্থাৎ বৃদ্ধির সময়ে রিপোর্টিংয়ের টাইম, এটিকে মেনটেন করবেন। তবুও কোনো বিশেষ গাছের ক্ষেত্রে আপনারা জেনে নেবেন গাছটির রিপোর্টিংয়ের টাইম কোনটি। যেমন ধরুন বন্ধুরা, আমরা এই অ্যাডেনিয়াম গাছগুলোকে সমস্ত রিপোর্টিং করে দিয়েছি এবং গাছগুলো সব নতুন করে মাথায় ফুল এবং পাতা আনতে শুরু করেছে। আপনাদের আগেই আমরা বলেছিলাম গরম পড়তে শুরু করেছে, গাছ ডরম্যান্সি ভাঙতে শুরু করেছে। সমস্ত পার্মানেন্ট গাছগুলোকে এখনই রিপোর্টিং করবার সময়। আগে একদিন আপনাদের দেখিয়েছিলাম ডিসেম্বরের শেষ সপ্তাহ, জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আমরা বেলি এবং জুঁইগুলোকে ছেঁটে দিয়ে নতুন করে বসিয়েছিলাম। গাছগুলো প্রচুর পরিমাণে নতুন ডালে ভরে উঠছে। এই সময় আমাদের মাথাগুলোকে কেটে দিয়ে ডালের সংখ্যাকে আরও বাড়াতে হবে। যত আমরা ডাল বাড়াতে পারবো তত আমরা বেশি পরিমাণে ফুল পাবো। এই সময়ের এই কাজটিকে আপনারা ভুল করবেন না।
আরেকটি কথা বন্ধুরা বলে রাখি, এই যে গাছের রিপোর্টিং, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে গাছটি সত্যি সত্যি রুট বাউন্ড অবস্থায় আছে কিনা, অর্থাৎ গাছটি টবের মধ্যে অনেক দিন ধরে আছে কিনা। এরকম অনেক সময় হয় গাছটিকে আপনারা শীতকালের আগে আগে বা শীতের সময় বসিয়েছেন, গাছটি রুট বাউন্ড অবস্থায় আসেনি, ওই টবের মধ্যেই গাছটি অনেক দিন পর্যন্ত আরও থাকতে পারে, সে অবস্থায় আবারও গাছটিকে রিপোর্টিং করতে শুরু করলেন। যদি মনে হয় যে গাছটির উপযুক্ত মাটি তৈরি করা আছে, গাছটি ওই টবের মধ্যে আরও অনেক দিন থাকতে পারে, তাহলে আপনি রিপটিং না করলেও পারেন। যদিও রিপটিং করলে তো অবশ্যই ভালো, কিন্তু তবু আপনার কাছে একটা অপশান দেয়া থাকলো, যে কোনো কিছু আপনি গাছের অবস্থা অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। শীতকালীন সবজিগুলি বাগানে পাকতে শুরু করেছে, কপিগুলো সমস্ত খাওয়া হয়ে গেছে, চেরি টমেটোগুলো ধীরে ধীরে পাখিরা সমস্ত খাওয়া দাওয়া শুরু করেছে, আমরা তাতেই খুব খুশি। দেখুন এখানে ক্যাপসিকামগুলো হয়ে আছে। আপনাদের এগুলো হয়তো আগেও দেখিয়েছি, কিন্তু এখন এটি দেখানোর উদ্দেশ্য হলো আপনারা গরমের সবজি শসা, উচ্ছে যেগুলো আপনারা বাড়িতে করতে পারবেন, সেগুলো এই মুহূর্তেই সব জায়গায় বীজ সংগ্রহ করতে পারেন। সেই সমস্ত বীজগুলো সংগ্রহ করে আপনারা লাউ, উচ্ছে, শসা ইত্যাদি বা বেগুনের বিভিন্ন ভ্যারাইটি বা লঙ্কা, এই সমস্ত গরমের সবজিগুলো বাড়িতে লাগাতে থাকুন। আমরা শুধুমাত্র আপনাদেরকে সচেতন করে দিচ্ছি, সময়ের কাজ সময় করলে বাগান নিজে থেকেই খুশি হয়ে উঠবে। অনেক সময়ই আমরা যে জিনিসের উপযোগিতা থাকে না তাকে অবহেলা করতে থাকি, কিন্তু দেখুন এই যে বসন্তকালেও এই জায়গাটিকে এইভাবে আলোকিত করে রেখেছে ইমপেশেন্সের ফুলগুলো। যতক্ষণ পর্যন্ত না এই ফুলগুলো শেষ হচ্ছে ততক্ষণ আমরা তো ফুলগুলোকে ফেলে দিতে পারি না, কিন্তু যদি আমরা এই অবস্থাতেও গাছগুলোকে যত্ন করে যাই তাহলে এখনও পর্যন্ত অনেক রকম শীতকালীন মরশুমি ফুল কিন্তু অনেক বেশি দিন ফুল দিতে পারে। এখানে দেখুন এই লাক্সপারের ফুলগুলো কিভাবে ফুল দিচ্ছে, কিন্তু আমরা এই বীজগুলো কাটি না, অযত্ন করি, অবহেলা করি, তাই জন্য জায়গাটি ততটা সুন্দর নেই। যদি এই অবস্থাতেও আপনারা শীতকালীন মরশুমি ফুলগুলোকে যত্ন করেন তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু এই ফুলগুলো আপনার জায়গাটিকে বর্ণময় করে রাখবে। বসন্তের যে রঙের আহ্বান, সেই রঙের আহ্বানকে এরা অনেক বেশি রাঙিয়ে দিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই বোগেনভেলিয়ার গাছটি কি সুন্দরভাবে ফুল নিয়ে আসছে, যদিও ফুলটির পূর্ণ কালার এখনও ধারণ করেনি, কিন্তু এই টবের মধ্যে কত সুন্দরভাবে গাছটি মাথার মধ্যে এইভাবে ঝাঁকড়া হয়ে ফুল দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই কুলগুলি এখনও কত পরিমাণে হয়ে আছে। পাখিরা খায়, যে ভাম বিড়াল সেই বিড়ালেরা খায়। আমরা পার্থক্য বুঝি না পশু পাখির ক্ষেত্রেও। বিড়ালের অনেক রকম প্রজাতির মধ্যে ভাম বিড়াল বা সিভেট ক্যাট নিরামিষাশী, অর্থাৎ ফল ফলাদি খেয়ে এখনও পর্যন্ত সারভাইভ করে রয়েছে। তারা সকলে এসে এগুলো খায়। আমরা যদি ওদেরকে সামান্য সামান্য একটু খাবার রাত্রে রেখে দিই, এরা কিন্তু সারভাইভ করে যায়। আপনারা তো জানেনই, মানুষের বেঁচে থাকার জন্য সকল প্রাণীর অবদান রয়েছে। সামান্য একটু খাবার যদি এরা পায়, এদের খাবারের কিন্তু আজকে খুব অভাব দেখা দিয়েছে। এই ফল গাছগুলোকে দেখানোর উদ্দেশ্য হলো, আমরা এখানে এই পেয়ারা গাছগুলোকে ছেঁটে দিয়েছিলাম এবং পেয়ারাগুলো ছাঁটার ফলে নতুন করে পাতা বেরিয়েছে এবং কিছু ডালের মাথায় দেখুন ফুলও এসেছে। দেখুন এখানে ফুল এসেছে পেয়ারার। নতুন ডাল আসলেই ফুল আসবে। এই সঠিক সময়ে গাছগুলোকে ছেঁটে দিন। আর যে কোনো ফল গাছ যদি রুট বাউন্ড অবস্থায় থাকে, তাহলে এই সময় আপনি ওকে পট পাল্টে দিতে পারেন বা বর্ষার আগে আগেও পাল্টাতে পারেন। দুটি সময়ের জন্যই এটি আদর্শ, হয় বৃদ্ধির সময় বা বর্ষার আগে আগে। যেমন অনেকে বোগেনভেলিয়াকে পাল্টান বর্ষার সময় বা বর্ষার আগে আগে। আপনাকে ভাবতে হবে গ্রোয়িং ফেজে গাছকে বদল করা, ঘুমন্ত অবস্থায় গাছকে কোনো রকম ডিস্টার্ব না করা। এবছর একেবারেই যত্ন করতে পারিনি বোগেনভেলিয়াগুলো, ঠিকভাবে ডাল ছাঁটা হয়নি। তবু দেখুন প্রত্যেকটি গাছের মাথায় ফুল দেখা দিয়েছে। আমরা পরের দিন বোগেনভেলিয়ার গাছগুলোকে দেখাবো, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না। এখানেও দেখুন বন্ধুরা, অনেকগুলো বোগেনভেলিয়া গাছে অল্প অল্প ফুল আসছে। আরেকটা কথা বন্ধুদের বলে রাখি, আপনারা অনেকেই আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন কিন্তু বেল আইকনের অল অপশানটি প্রেস করেননি। ঠিক সেই কারণে প্রতিদিনের নোটিফিকেশান আপনারা পান না। আমরা অতি অবশ্যই আপনাদের বলছি, প্রতিদিনের ভিডিওর মাধ্যমে একটা ধারাবাহিক কার্যক্রম আপনাদেরকে তুলে ধরে এই গার্ডেনিং জগতে সহযোগিতা করাই আমাদের উদ্দেশ্য। সেক্ষেত্রে বেল আইকনের অল অপশানটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।